বিসমিল্লাহির রহমান রহিম। আমি আইটিপির স্ট্যান্ডার্ড ধারাবাহিকভাবে আপনাদেরকে ক্লাস দিচ্ছি। যারা ইতিমধ্যে আমার বেশ কিছু ভিডিও দেখেছেন তারা বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করছেন এবং তারা চাচ্ছেন যে আমি এই জাতীয় ভিডিও আরও দিই। আপনাদের সেই ডিমান্ড পূরণের জন্য আমি চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। আমার ইউটিউব চ্যানেল কোচ পলাশ আপনারা সাবস্ক্রিপশন করে সাথে থাকবেন। আমরা আজকে আপনাদেরকে মূলত ইনকাম ট্যাক্সের রিটার্ন ফিল আপ করার যে প্রক্রিয়া, সে ফর্মটা ধরে আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনকাম ট্যাক্সের গুরুত্বপূর্ণ ব্যবহারিক দিক নিয়ে। তাতে যেটা হবে তা হচ্ছে যে মূলত ইনকাম ট্যাক্সের উপর যেহেতু পরীক্ষা, ইনকাম ট্যাক্স, অ্যাকাউন্টিং এই দুটোর পরে যারা সাধারণত দক্ষ থাকবেন তারা বলা যায় যে পাশ করে যাবেন। কিন্তু ইনকাম ট্যাক্সের যে বিশাল এরিয়া, সেখান থেকে ঠিক কতটুকু পড়লে আপনি ভালো করবেন এটা যারা অভিজ্ঞ শুধু তারাই বলতে পারবেন। তো সেজন্য আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের সাথে যদি থাকেন আশা করি আপনারা সঠিক গাইডলাইনটা পেয়ে যাবেন এবং আপনাদেরকে কোচিং করার খুব বেশি একটা প্রয়োজন পড়বে না যদি আপনারা ধারাবাহিকভাবে এগুলো ফলো করেন। তাহলে আমরা আজকে আলোচনা করব ইনকাম ট্যাক্সের একেবারে বেসিক যে বিষয়গুলো সেখান থেকে আমরা আলোচনা করব। ইনকাম ট্যাক্সের যে খাত আছে, ইনকাম ট্যাক্সের খাতগুলো হচ্ছে চাকরি ক্ষেত্রে চাকরি খাতে আয়, বাড়ি ভাড়া খাতে আয়, কৃষি খাতে আয়, ব্যবসা খাতে আয়, মূলধনী আয়, আর্থিক সম্পত্তি হতে আয়, অন্যান্য উৎস খাতে আয়, ফার্মের অংশ হতে আয়, অপ্রাপ্ত সন্তান বা সম্পত্তি বা সরি অপ্রাপ্ত সন্তান বা স্পাউস, স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, করদাতা যদি তিনি না হন, বিদেশে উদ্ভূত করযোগ্য আয়। তাহলে আমরা এইটাকে একটু, আমার কাছে যে ফর্মটা আছে IT eleven গ, এটা মূলত ইংরেজি, এই জন্য আমি আপনাদেরকে বাংলা লিখে রাখছি, সেখান থেকে আলোচনা করছি। যেহেতু আপনাদের পরীক্ষাটা বাংলা হবে, বাংলা বোঝাটা জরুরি। ইংরেজিতে দক্ষতা না থাকলে ওই যে ইংরেজির দশ মার্কস আছে, বাংলায় দশ মার্কস আছে, সেখানে কিন্তু হিট করবে। অতএব আপনাদেরকে ইংরেজির দিকে গুরুত্ব দিতে হবে। তাহলে আমরা একটু ইংরেজিতে আলোচনা করি। Salaries, interest on securities, income income from house property, agricultural income, income from business or profession, share of profit in a firm, income of the spouse or minor child as applicable, capital gain, income from other source, foreign income. এখানে এই হচ্ছে মূলত ইনকামের খাতগুলো বা সেকশনগুলো। এখন এখানে সাথে আপনাদেরকে যখন মোট ইনকামটা আপনি অ্যাকুমুলেটেড করবেন বা নির্ধারণ করবেন, তার পরপরই আপনাকে আসবে কর নির্ধারণ করা। অতএব tax leviable on total income. এখানে লেভিয়েবল শব্দটার মানে হচ্ছে আরোপ বা কর আরোপ করা, আর ট্যাক্স মানে ইনকাম ট্যাক্স। তাহলে ট্যাক্স লেভিয়েবলটা বের করলেন বা ট্যাক্সটা কত আরোপ হবে বা ট্যাক্স কত ক্যালকুলেশন করা হবে এটা বের করলেন। বের করার পরে এখানে আপনাকে রিবেট ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ আপনি যখন করযোগ্য আয় পেলেন, আপনাকে প্রথমে মোট আয় নির্ধারণ করতে হবে, সেখান থেকে দুটো সেগ্রিগেট করতে হবে, একটা করযোগ্য আয়, একটা কর মুক্ত আয়। তাহলে মোট আয়, মোট আয় হচ্ছে কত? দুটো মিলে মোট আয়, একটা করযোগ্য আয় আর একটা কর মুক্ত আয়। এই দুটো মিলে হচ্ছে আপনার মূলত মোট আয় বা টোটাল ইনকাম। টোটাল ইনকামকে আবার দুই ভাগে ভাগ করবেন, একটা হচ্ছে করযোগ্য আয় অ্যাসেসেবল ইনকাম, আর একটা হচ্ছে tax free income, that is কর মুক্ত আয়। এই দুটো মিলে যখন টোটাল ইনকাম হবে, টোটাল আয় থেকে আপনাকে অ্যাকচুয়াল টোটাল ট্যাক্সেবল ইনকাম থেকে টোটাল ট্যাক্স বের করতে হবে, বা ট্যাক্স লেভিয়েবল ইনকাম থেকে tax tax leviable of total income আপনি বের করলেন। বের করার পর আপনাকে রিবেট ক্যালকুলেশন করে রিবেটটা বের করতে হবে। রিবেটটা যদি আপনি বের করেন তাহলে আপনি কি পাবেন? পাবেন নেট নেট ট্যাক্স পেয়েবল, অর্থাৎ আপনার করদাতা যদি করদাতা যদি রিবেট পান তাহলে তাকে ট্যাক্সে কিছু ছাড় দেওয়া হয়, এই ছাড়টাই হচ্ছে রিবেট। এরপরে আপনি টোটাল যে ট্যাক্সটা হবে সেই ট্যাক্সটা পেমেন্ট করবেন। টোটাল ট্যাক্সটা পেমেন্ট করার সময় আপনি দুইভাবে ক্যালকুলেশন করবেন। আপনি জানেন, আপনারা জানেন যারা করদাতা তারা বিভিন্ন সময় অগ্রিম কর দিয়ে থাকে বা এআইটি দিয়ে থাকে বা সোর্স ট্যাক্স দিয়ে থাকে। তাহলে মোট যে ট্যাক্সটা দিবেন সেখান থেকে সারা বছর থেকে যে ট্যাক্সটা দিয়েছেন সেই ট্যাক্সটা বাদ দিবেন, বাদ দিয়ে যে ট্যাক্সটা থাকে চালানে বা পে অর্ডারের মাধ্যমে জমা দিবেন। এই হচ্ছে মূলত ট্যাক্স ক্যালকুলেশনের পদ্ধতি। তাহলে আমরা একটু ভিতরে যাব, তার আগে আমরা চাকরি খাতে আয় বলতে বুঝি একজন ব্যক্তি যখন চাকরি করেন, চাকরি থেকে যে আয় পায় এটা হচ্ছে চাকরি খাতে আয়। মোটামুটি ধারাবাহিকভাবে যখন করদাতা ধারাবাহিকভাবে বেতন পান, বেতনটা সাধারণত দুই ধরনের প্রতিষ্ঠান থেকে পান। একটা চাকরি ক্ষেত্রে দুই ধরনের প্রতিষ্ঠান হতে পারে, একটা সরকারি চাকরি, একটা বেসরকারি চাকরি। আমি প্রথম ভিডিওটা লম্বা করছি না, আমরা পরবর্তীতে ভিডিওতে চলে যাব। যেহেতু ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি, আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, যে ভিডিওটায় ঠিক এখান থেকে শুরু হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।